নমস্কার বন্ধুরা, আমি Bulti Roy Barman তোমাদের সামনে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদেরকে আজকে যে বিষয়ে কথাটা বলবো তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবে, আর আমি যে ভুলটা করেছি তোমরা সে ভুলটা করবে না। এই আমার যে এখানে দেখো, আমার হচ্ছে আগের চ্যানেলের ছবি আছে। এই চ্যানেলটা আমি 6 মাস ধরে অনেক কষ্ট করেছি। এখানে আমার সাবস্ক্রাইবও আছে 6700। কি বলবো আর তোমাদের বলো, মনে কষ্ট বুকে রেখে তোমাদের সামনে আমি ভিডিওটা করছি। আমার হচ্ছে 5700 সাবস্ক্রাইবার করতে আমার এত মানে 6 মাস টাইম লেগেছে। এখন আবার আমি নতুন করে শুরু করছি এই চ্যানেলটা। বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কী করে তোমাদেরকে বলবো। আমার কিছু ভুলের জন্য আমার এই চ্যানেলটা আজকে নষ্ট হয়ে গিয়েছে। তো তোমরা এই ভুলগুলো করবে না। তোমাদেরকে আমি আজকে বলছি আমি কি কি ভুল করেছি, তাই আমার চ্যানেলটা আজকে নষ্ট হয়ে গিয়েছে। আমার এই ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ ছিল। আমার ভিডিও, দুটো ভিডিও, আমার একটা ভিডিও 3 মিলিয়ন ভিউ ছিল, আবার আস্তে আস্তে এগোচ্ছিলো। আর একটা ভিডিও তোমার 1 মিলিয়ন হয়েছে। আরও তো ভিডিও ছিলই, লাখ লাখ ভিউ ছিল। সেই ভিডিও মানে ওগুলো আমার সব যে চ্যানেলটা শেষ হয়ে গেছে না, ওটার জন্য আমি এত যে আমার কষ্ট হচ্ছে কি বলবো। আজকে আমাকে আবার জিরো থেকে আমাকে আবার উঠে দাঁড়াতে হবে, জিরো থেকে আমাকে দাঁড়াতে হবে। আমি নতুন এই চ্যানেলটা তৈরি করেছি, কিন্তু কবে যে আমি সফলতা পাবো জানি না। কিন্তু আমি যে ওই চ্যানেলটা শুরু করেছি ওটা থেকে আমি খুব তাড়াতাড়ি সফলতা পেয়ে গেছিলাম। কিন্তু আমার কিছু ভুলের জন্য আমি আজ কি বলবো দিশেহারা হয়ে আছি। তো আমার কী কী ভুল আমি করেছি তোমাদের সামনে আমি শেয়ার করছি। এক নম্বর ভুল আমি করেছি, আমার প্রথম স্ট্রাইকটা দিয়েছিল, আমি বুঝতে পারিনি, আর আমাকে বোঝানোর মতন কেউ ছিল না যে আমি তাদের কাছে শুনবো জিনিসটা। আমি ঠিক ইউটিউব সম্বন্ধে ঠিক আমি জানতাম না, ফেসবুক সম্বন্ধে আমি জানতাম না, কিন্তু এখন যতটা জেনেছি, এখন আমার একটা দাদাভাই আছে, ফ্রি টিউশন দাদাভাই, ওনার লাইভে যাই, উনি আমাকে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে। তাই এখন আমি অনেক কিছু মানে জানি জিনিসটা, আগে আমি সেটা জানতাম না। আর আমি হচ্ছে বাচ্চাদের ভিডিও, মানে আমার ছোট্ট একটা মেয়ে আছে 1.5 বছরের, ওই মেয়েকে দিয়ে আমি ভিডিও বানাতাম। ওই মানে আমি পাশে যদি থাকতাম তাহলে কিচ্ছু হতো না আমার চ্যানেলটা, কিন্তু আমি পাশে ছিলাম না। আমি হচ্ছে মানে ভিডিও মানে শ্যুট করতাম, আমার মেয়ে মানে হেঁটে বেড়াতো, ওই সব ভিডিও আমি বানাতাম, ভিউ পেতাম অনেক, 30,000 35,000 করে ভিউ পেতাম। আমি ভাবছি আমার মেয়ের ভিডিও বানাচ্ছি, ভালোই ভিউ হচ্ছে, তাহলে আমার মেয়েকে দিয়ে আমি ভিডিওটা বানিয়ে নিই। আমার মেয়েকে দিয়ে আমি ভিডিওটা বানানো শুরু করেছিলাম, কিন্তু আমি তো ভাবতাম না যে ছোটো বাচ্চাদের ভিডিও, ছোটো বাচ্চাদের মানে ইউটিউবের সামনে আসলে পরে স্ট্রাইক মেরে দেবে, আমি আগে কিছু জানতাম না, এখন শিখেছি। তো আমার মেয়ের ভিডিও বেশি ছিল, আমি আমার মেয়ের ভিডিও থেকেই আমি স্ট্রাইকটা পেয়েছি। দ্বিতীয় স্ট্রাইকটা, মানে প্রথম স্ট্রাইকটা আমি বুঝতে পারিনি যে কী থেকে হয়েছে। দ্বিতীয় স্ট্রাইকটা মারার পর সেটাও আমি মানে ভালো করে খেয়াল করিনি, আমাকে 3 নাম্বার স্ট্রাইক মেরে দিয়েছে। তখন আমি আমার ফ্রি টিউশন দাদাভাইকে দেখিয়েছি, দাদাভাই আমাকে বলেছে, ছোটো বাচ্চাদের ভিডিও তুমি কেন নিয়ে এসেছো, ছোটো বাচ্চাকে তুমি সামনে কেন নিয়ে এসেছো, এই জন্য তোমার চ্যানেলটা আজকে নষ্ট হয়ে গেল, তুমি এতদিন ধরে কষ্ট করে এত দূর এগিয়ে গেছো, তুমি আজকে সব শেষ হয়ে গেল তোমার আজকে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি ভাবতে পারিনি যে আমার ওই চ্যানেলটা ক্ষতি হয়ে যাবে, আমি সেটা ভাবতে পারিনি। তাই তোমাদেরকে আমি বলছি, আমি যেই ক্ষতিটা আমার হয়েছে সেই ক্ষতিটা যাতে তোমাদের না হোক, তোমরা কেউ ছোটো বাচ্চাদের নিয়ে আসবে না, একা ভিডিও বানাবে না। এখন যেমন আমি আমার মেয়েকে ভিডিও বানাচ্ছি, কিন্তু সাথে আমি আছি, আমি যদি থাকি ভিডিওর মধ্যে তাহলে সেটা বড়দের ভিডিও হয়, আর ছোটোদের মানে একা আমার মেয়ে ছিল তাই ওটা ছোটোদের ভিডিও হয়ে গিয়েছিল, তাই আমাকে স্ট্রাইকটা মেরে দিয়েছে। ও আমি তো আগে জানতাম না যে দু রকম, আর একটা হচ্ছে বড়দের ভিডিওর জন্য করতে লাগে, আর একটা ছোটোদের ভিডিও আলাদা আছে, চ্যানেল খোলা থাকে, সেটা তো আমি জানতাম না। তাই আমি বড়দের ভিডিওর মধ্যেই আমি ছোটোদের ভিডিও দিয়ে দিয়েছিলাম, সেখান থেকেই আমার ভুল হয়ে গেছে, বড় মানে ভুলটা হয়েছে, তো আমার চ্যানেলটা চলে গেছে, তো আমি শিক্ষা পেয়েছি। তো এই ভুলটা আমি এখন আর করবো না যে আমার মেয়েকে আমি একা এই চ্যানেলে ভিডিও বানাতে দেবো না। কিন্তু আমি হচ্ছে যেটা ভুল করেছি, তো তোমরা সেটা প্লিজ প্লিজ তোমরা সেটা করো না। একটা চ্যানেল দাঁড়া করাতে অনেক অনেক কষ্ট লাগে, আমার যে এত কষ্ট লাগছে কিন্তু বলে বোঝাতে পারবো না। আমার কষ্ট, আমার ওদিন আমি সারা রাত ঘুমাইনি, যেদিন আমি দেখছি আমার ভিডিও পোস্ট হচ্ছে না, আমি লাইভে আসতে পারছি না। কিন্তু তারপরে আমি দাদাভাইকে ফোন করলাম, দাদাভাই আমাকে দেখলো, স্ক্রিন শেয়ার করে আমাকে দেখলো, বললো তোমার তো চ্যানেলটা তো ইস্যু হয়ে গেছে। তারপরে আমি বুঝতে পারলাম। আবার আমি নতুন করে ভিডিও, নতুন করে আমি হচ্ছে চ্যানেল চালু করলাম, আবার ভিডিও বানাতে শুরু করলাম। এটাতে আমি মানে আগে যেগুলো ভুল করেছি সেগুলো ভুল আমি আর করতে চাই না। তাই বলছি সবাই তোমরা আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, আমার ভিডিও দেখবে বন্ধুরা, আমিও সবার ভিডিও দেখবো। আর যারা যারা আমাকে নতুন দেখছো প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইবার করে নেবে। আমি আবার জিরো থেকে উঠে দাঁড়াতে চেষ্টা করছি, আবার জিরো থেকে আমি দাঁড়াবো। আমি আগেরটাতেও আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু আমি আমার নিজের ভুলের জন্য আমি নিচে পড়ে গেছি। কিন্তু এটার সময় আমি একদম সতর্কভাবে আমি কাজ করছি। আমি আমার নিজের ভুলের জন্য ইউটিউবের কোনো দোষ নেই। আমি ইউটিউবের কাছে ক্ষমা চাচ্ছি যে আমি ছোটো মেয়েকে দিয়ে ভিডিও বানিয়েছিলাম, ক্ষমা চাচ্ছি ইউটিউবের কাছে, ইউটিউব যেন আমাকে মাফ করে দেয়। আমি আর আমার মানে ছোটো মেয়ের ভিডিও একা দেবো না, আমি আমার ছোটো মেয়েকে ভিডিও বানালে আমি সাথে করে বানাবো। তো তোমরা সবাই আমার এই কথাটা ঠিক বুঝতে পেরেছো, তো আশা করি তোমরা বুঝে গেছো। তোমরা আমার মতন ভুল তোমরা আর করবে না।
তো ভিডিওটা আমি এখান থেকেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা নতুন আমার ভিডিওটা দেখবে, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। নমস্কার।